Good evening. Welcome back to my channel Kids World. According to William Wordsworth, morning shows the day. আমার আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে বাচ্চাকে discipline করবেন কি করে। Discipline তো এমনি এমনি করা যায় না, discipline করতে গেলে অনেকটা সময় সাপেক্ষ। সেই জন্যে তাকে সবথেকে আগে হতে হবে পাংচুয়াল এবং রেগুলার। প্রত্যেকটা কাজে punctuality and regularity is must. আপনাকে যেমন ধরুন বাচ্চাটি যে স্কুলে আপনি অ্যাডমিশন করবেন তার আগের থেকেই আপনি যদি নিশ্চয়ই যখনই অ্যাডমিশন করাবেন জানতে পারবেন যে বাচ্চাটির স্কুলের রিপোর্টিং টাইম সাধারণত 7:30 8টা মর্নিংয়ের মধ্যে এটাই হয়, 6:30টাতেও হয় সামারে। কিন্তু তার আগে আপনাকে নিয়মিতভাবে ওই টাইমটাতে আপনাকে উঠাতে হবে যে আচ্ছা ঠিক আছে অ্যাডমিশন হোক, বাচ্চা স্কুলে যাবে তখন তাকে ওঠাবো না। রেগুলার আপনাকে আগের থেকে অভ্যাস করাতে হবে যে তুমি সকালবেলা ওঠো, মর্নিংয়ে উঠুক প্রত্যেক দিন এবং রেগুলার সেটা হোক। কারণ কি, ধরুন 7:30টায় স্কুলে রিপোর্টিং টাইম হলে আপনি হয়তো গেলেন 7:30 7টা পরে, 7:35, 7:40, এবারে গিয়ে হয়তো গার্ডকে রিকোয়েস্ট করলেন, টিচারকে রিকোয়েস্ট করলেন, না হলে হয়তো তর্কও হলো, দিয়ে বাইরের বাচ্চাটিকে ভেতরে করে দিলেন। পাংচুয়ালিটির অভাবে ধরুন এতটা করতে হবে, কিন্তু ওতে শুধু যে স্কুলের discipline নষ্ট হবে তা তো নয়, সাথে সাথে আপনার বাচ্চাটাও discipline হবে না, কারণ এই অভ্যাসটা তার সব কিছুতে থেকে যাবে। ধরুন এরা যদি ছোটোর থেকে থেকে যায় তাহলে ভবিষ্যতে যখন কোনো সিরিয়াস কোনো পরীক্ষা দিতে যাবে, বাস ট্রেন বা ফ্লাইট নিতে যাবে, তখন কি তাকে ছাড় দেবে? দেবে না। কিন্তু অভ্যাসটা তো হঠাৎ করে তো আর সেই অভ্যাসটা চেঞ্জ করতে আপনি পারবেন না। আপনাকে প্রথম থেকে পাংচুয়াল হতে হবে যে যে কোনো কাজে, ধরুন খাবার সময়টাও যদি পাংচুয়াল না হয় তাহলে কিন্তু কি হবে, আমি কোনো দিন 7টায় খেলাম, আবার কোনো দিন হয়তো 8টায় টেবিলে এলাম, কোনো দিন 9টায় না। রেগুলার আপনাকে একদম নির্দিষ্ট টাইমে যদি খাবারটা খান তবেই শরীর ভালো থাকবে। শরীর ভালো না থাকলে তার কোনো ব্যাপারেই ডেভেলপ হবে না। খেলাধুলোতেও ঠিক তাই, মাঠে খেলতে গেল, দেরি করে গেলে সে ঠিক মতন খেলতে পারবে না, স্কুলে গেল সেটাও হবে না। সেই জন্যে পাংচুয়াল হতে হবে সব কাজে এবং রেগুলার, সেই পাংচুয়ালিটিটা রেগুলার প্র্যাকটিস করতে হবে। এরকম নয় যে একদিন টাইমে গেলাম তো পরের দিনে আবার দেরি করে দিলাম। সমস্ত কাজে, এমনকি ঘুম থেকে বিছানার থেকে ওঠার থেকে বিছানায় শুতে যাওয়ার সময় পর্যন্ত আপনাকে প্রত্যেকটা কাজে, সকাল থেকে সন্ধ্যা অবধি যে কোনো কাজেই আপনাকে রেগুলারিটি, পাংচুয়ালিটি মানতে হবে এবং সে পাংচুয়ালিটিটা রেগুলার হতে হবে। মানে পাংচুয়ালিটি এবং রেগুলারিটি দুটোকেই মেনটেন করতে হবে, তবেই মানুষ discipline হবে সব কাজে এবং তবেই তাকে discipline করতে পারবেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলকে এবং আমাকে উৎসাহিত করবেন, করবার জন্যে কমেন্ট দেবেন, লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night.